জয়তু শ্রী রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা সবাইকে। আবারও স্বাগত।
অন্তরের জন্মোৎসব। ভাবের কথা যদি দু একটা পারা যায়, সে কতটা সাধারণগম্য হবে সন্দেহ, অথচ পারতেই হবে। কেননা শুধু অভাবের কথা নিয়ে কাটালে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানেই দাঁড়িয়ে থাকব। আমরা বরং চেষ্টা করে দেখি ভাব ও অভাব দুই নিয়েই ঠাকুরকে দেখার। অভাবের ভূমিতে দাঁড়িয়ে ভাবের দিকে ভূমার পানে ঊর্ধ্বদৃষ্টি হই। তত্ত্ব ও লীলা অব্যক্ত এবং ব্যক্ত, এই উভয়কে নিয়েই হচ্ছে ভাব। ভাবের সঠিক দ্যোতনা এখানেই। অন্যথায় মাত্র ব্যক্ত ও স্থূললয়ে থাকলে অভাবের এলাকার মধ্যেই আমাদের বিচরণ করতে হবে। আমাদের জীবনের সঙ্গে এই অভাবই ওতপ্রোত ও অন্তর্ব্যাপ্ত ও গ্রথিত। এই কারণেই শ্রী ভগবানেরও স্থূলদেহবান বিগ্রহকে আমরা সহজে বুঝি, কিন্তু তার পূর্ণতত্ত্বকে ধারণায় আনতে পারি না। তাই আমাদের উপলব্ধির জীবন কখনো আনন্দময় হয়ে উঠতে পারে না। এত কিছু সাধ্য সাধনা, পূজা, উৎসবাদি করেও জীবনের শুষ্কতা কিছুতেই কাটে না। অভাবের অকে অতিক্রম করে যাওয়াটাই যেন আমাদের সমগ্র সাধনার মূল উদ্দেশ্য। তাহলেই অতীন্দ্রিয় ভাব রাজ্যের সম্রাট শ্রীরামকৃষ্ণকে অপরোক্ষ করার আনন্দ জীবনকে সার্থক ও ধন্য করবে। অভাব থেকে অটুকু মুছে গেলে সবই ভাব। তিনি যে ভাবের বিষয়, ভাবকে বর্জন করে নিছক অভাব দিয়ে তাকে ধরা যায় না।
আমার উপস্থাপনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো দেখা হবে অপর একটি ভিডিওতে। জয়তু শ্রী রামকৃষ্ণ।